আসামিদের তো ওই জায়গায় ভিডিও করবে।
কেন তো এসে তার সাথে অসদাচরণ করেছেন এবং
এখন ভিডিও করেন পরে ভাই।
আমি একজন গণমাধ্যম কর্মী, আপনি আমি পিজন ভ্যানে ওঠার সময় যদি ভিডিও না করে আমি কোন সময় ভিডিও করবো? হ্যাঁ, কেন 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 ভাই একটু বলেন আমাকে, কেন ভাই পিজন ভ্যানে ভিডিও নাই কেন?
আসামিদের তো ওই জায়গায় ভিডিও করবেন।
আপনি আমাকে না করলেন কেন ভাই? এটা কেমন ভাই? যদি গণমাধ্যম কর্মীরা, আচ্ছা আমি না না না, আমাদের এখানে তদন্ত স্যার আছে, আমি একটু আপনার কাছে জানতে চাই। তিনি তো না করলেন, আশুলিয়া থানার একজন অফিসার ইনচার্জকে হেনস্থা করা হয়েছে, এটার মানে কি বুঝতেছেন? অসদাচরণ করা হয়েছে তার সাথে। দর্শক দেখলেন যে আমি পিজন ভ্যানের যেটি ফুটেজ আমি কিন্তু সংগ্রহ করতে এসেছিলাম এই আশুলিয়া থানায়, যে সুমন নামে যেটি রয়েছে আশুলিয়া থানার ওসির কক্ষে প্রবেশ করে কিন্তু আশুলিয়া থানার ওসিকে ছাত্রলীগের ওসি বলে থানার ওসির সাথে অসদাচরণ করা ভুয়া পিয়ন সুমনকে কিন্তু গ্রেফতার করেছে ঢাকা গোয়েন্দা পুলিশ। এবং আমরা সেই তথ্য পাওয়ার পর পরে কিন্তু এই আশুলিয়া থানায় এসেছিলাম আমি। আসার পরেই কিন্তু দেখলাম যে আমাকে ভিডিও করতে বাধা দিল। এটি কেমন যে আমাদের এখানে তদন্ত স্যার ছিল, তার সামনে কিন্তু আমাকে তিনি না করলো। তাই আপনি যে আমাকে না করলেন কেন? পিজন ভ্যানের ভিডিও তোলা নিষেধ কেন ভাই একটু বলেন? আপনি আমাকে বলছেন, আমার ক্যামেরাতে রেকর্ড আছে, ফুটেজ তোলা নিষেধ কেন ভাই বলেন? আমরা কি আপনাদের উপকার করতে আসছি নাকি ক্ষতি করতে আসছি এখানে?
কোনো কিছু বলি না, বলছি সাইডে যান ভাই, লোকগুলো তুলি।
আপনি আমাকে সেটা তো বলেন না কখনো। এখানে তো আমাদের তদন্ত স্যার, এখানে আমাদের কামাল ভাই এখানে ছিল ভাই, এখানে কামাল ভাই ছিল ভাই।